হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শেহজাদ খান বীর চকলেটের জন্য তার বাবা শাকিব খানের কাছে ফোন করলো। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শীতের সন্ধ্যা, শহরের রাস্তাগুলো ধোঁয়াটে কুয়াশার ঢাকা। ঢাকার ট্রাফিক আগের মতোই গরমিল করে চলছে। শাকিব খান নিজের গাড়িতে বসে একটি গুরুত্বপূর্ণ শুটিং সেশনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তার মুঠোফোনটি তখন ড্যাশবোর্ডে রাখা এবং চার্জ প্রায় শেষ। হঠাৎ ফোনটি বেজে উঠল। স্ক্রিনের নাম ভেসে উঠল বীর। শাকিব খান ফোন তুললেন আর অপর প্রান্ত থেকে একটি ছোট্ট কিন্তু উচ্ছ্বসিত কণ্ঠ শুনতে পেলেন। বাবা। খান হেসে বললেন, বীর, আমার রাজপুত্র, কি করছো? বাবা, তুমি কোথায়? বীরের সরল প্রশ্ন। আমি শুটিংয়ে যাচ্ছি বীর, কিন্তু বলো তুমি কেন ফোন করেছো? বীর একটু লজ্জা নিয়ে বলল, বাবা, তুমি কি আমার জন্য চকলেট আনবে? আমার খুব খেতে ইচ্ছে করছে। শাকিব খান মৃদু হেসে বললেন, অবশ্যই আনবো, তুমি কেমন চকলেট খেতে চাও? বীর দেরি না করেই বলে উঠল, সেই বড় বড় চকলেটগুলো, অনেকটা বড়। শাকিব খান হেসে বললেন, ঠিক আছে রাজপুত্র, আমি শুটিং শেষ করে তোমার জন্য সেরা চকলেট নিয়ে আসবো, তুমি ঘুমিয়ে যেও না, ঠিক আছে? ঠিক আছে বাবা, তুমি তাড়াতাড়ি এসো। বীর ফোন রেখে মায়ের দিকে তাকালো আর তার মা শবনম বুবলি হাসি মুখে বসেছিলেন, হাতে একটি বই। বীরের মুখের উচ্ছ্বাস দেখে তিনি জিজ্ঞাসা করলেন, তুমি বাবাকে কি বললে? আমি বাবাকে বলেছি চকলেট আনতে, বীর খুশি হয়ে বলল। বুবলি মৃদু হেসে বললেন, তোমার বাবা তো শুটিংয়ে ব্যস্ত, তুমি যদি চকলেট খেতে চাও তাহলে আমরা এখনই কিনে আনতে পারি। বীর মাথা নেড়ে বলল, না মা, আমি বাবার হাতে চকলেট খাবো, উনি নিজে আনবেন, তাই সেটা হবে বিশেষ। বুবলি বিস্মিত হয়ে ছেলের মুখের দিকে তাকালেন। এই ছোট ছেলেটি কতটা নিষ্পাপ আর তার বাবার প্রতি তার কতটা বিশ্বাস। অন্যদিকে শাকিব খান শুটিংয়ের সেটে পৌঁছে গেলেন। সবার সঙ্গে হাসিমুখে কথা বলে নিজের প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু তার মন বারবার বীরের ফোন কলের কথায় চলে যাচ্ছিল। বাবা, তুমি তাড়াতাড়ি এসো। শাকিবের মনে হচ্ছিল বীর তার জন্য অপেক্ষা করছে আর তিনি এখানে কাজ করছেন। তার ভেতরে এক ধরনের অস্থিরতা জন্ম নিচ্ছে। শুটিংয়ের পরিচালক শাকিবের মনোযোগের অভাব টের পেয়ে জিজ্ঞাসা করলেন, শাকিব ভাই, আপনি ঠিক আছেন তো? শাকিব খান মৃদু হেসে বললেন, হ্যাঁ ঠিক আছি, তবে আজ একটু তাড়াতাড়ি কাজ শেষ করতে পারলে ভালো হতো। পরিচালক বললেন, আপনার জন্য সেটাই হবে। রাত বাড়ছে, বীর ঘড়ির দিকে তাকাচ্ছে বারবার। বুবলি তাকে খেতে ডাকলেন, কিন্তু সে বলল, না মা, বাবা এলে আমি খাবো। বুবলি কিছুটা চিন্তিত হয়ে গেলেন। তিনি জানতেন শাকিব শুটিং থেকে কখন ফিরবেন তা বলা কঠিন, কিন্তু তিনি কিছু বললেন না। ছেলের মুখে বাবার প্রতি এতটা ভালোবাসা দেখে তার নিজের চোখে জল আসছিল। রাত প্রায় দশটা। শুটিং শেষ করে শাকিব খান গাড়িতে উঠলেন। তার প্রথম কাজ হলো বীরের জন্য চকলেট কেনা। তিনি ড্রাইভারকে বললেন, কোনো ভালো দোকানে থামাও, আমি কিছু চকলেট কিনবো। গাড়ি থামলো শহরের একটি নামকরা সুপার শপের সামনে। শাকিব খান নিজের মুখ ঢাকা দিয়ে দোকানে ঢুকলেন, যাতে কেউ তাকে চিনতে না পারে। দোকানের কর্মীরা তার দিকে সন্দেহজনকভাবে তাকালেও তারা কিছু বলেনি। শাকিব বড় বড় চকলেট বক্স কিনলেন। বীরের পছন্দের সাইজের একটি বিশেষ চকলেটের বাক্স দেখে তিনি মনে করলেন বীর এটা পেলে অনেক খুশি হবে। বীরের চোখে তখন ঘুম এসে গেছে, কিন্তু সে জেগে আছে। বুবলি তাকে ঘুমাতে বললেন, কিন্তু সে এক কথা, না বাবা আসলে তারপর ঘুমাবো। বুবলি হেসে বললেন, ঠিক আছে তুমি জাগো, আমি তোমার সঙ্গে থাকি। ঠিক সেই মুহূর্তে দরজার বেল বাজলো। বীর চিৎকার করে উঠল, বাবা এসেছে।
দরজা খুলে শাকিব খান ভিতরে ঢুকলেন, হাতে চকলেটের প্যাকেট। বীর দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল। বাবা, তুমি আমার জন্য চকলেট আনছো? শাকিব খান হাসতে হাসতে বললেন, হ্যাঁ রাজপুত্র, তোমার জন্য বিশেষ চকলেট। বীর চকলেট নিয়ে খুশিতে নাচতে শুরু করলো। শাকিব ও বুবলি সেই দৃশ্য দেখে মুগ্ধ হলেন। বীর চকলেট খেতে শুরু করলো আর শাকিব তার পাশে বসে গল্প করতে লাগলেন। তুমি এত বড় হয়েছো বীর, কিন্তু এখনও তোমার প্রিয় জিনিস চকলেট। বীর হেসে বলল, বাবা তুমি তো জানো আমি চকলেট ছাড়া থাকতে পারি না। বুবলি পাশে বসে সব দেখছিলেন। তিনি মৃদু হেসে বললেন, শাকিব আমাদের সন্তান তোমাকে খুব মিস করে। তোমার কাজ অনেক ব্যস্ত, কিন্তু তুমি যখন আসো তখন সে সত্যিই খুশি হয়। শাকিব খান সিরিয়াস কণ্ঠে বললেন, আমি জানি আমি চাইলেও সময় দিতে পারি না, কিন্তু ওর জন্য সব কিছু করতে পারি, কিন্তু ওর জন্য সব কিছু করতে চাই। বীর তখন তার বাবার পাশে শুয়ে পড়ল। তার ছোট্ট হাতটি শাকিবের হাতে ধরল। বাবা, তুমি সবসময় আমার সঙ্গে থাকবে তো? শাকিব খান বললেন, সব সময় বীর, তোমার জন্য আমি সবসময় থাকবো। রাত গভীর হলো, বীর বাবার কোলে ঘুমিয়ে পড়ল। শাকিব খান তার ছোট্ট ছেলের মুখের দিকে তাকিয়ে ভাবলেন, এই ছোট্ট মুহূর্তগুলোই জীবনের সবচেয়ে বড় সুখ। বুবলি চুপচাপ পাশে বসে বললেন, তুমি যখন বাসায় থাকো আমার জীবন যেন আরও পূর্ণ হয়ে ওঠে। বাবা সন্তানের সম্পর্ক এমনই, ছোট ছোট আবদার, হাসি আর ভালোবাসা মাঝে গড়ে ওঠে একটি অবিচ্ছেদ্য বন্ধন। বীরের জন্য শাকিব খানের চকলেট কেনা ছিল একটি ছোট্ট কাজ, কিন্তু তাতে প্রমাণিত হয় পরিবারই সব কিছুর আগে। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।